This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সরকারি পরিষেবা মানুষ পাচ্ছে কিনা তা খতিয়ে দেখতে হুগলির বলাগড় মহিপালপুর অঞ্চলে হুগলি জেলাশাসক মুক্তা আর্য। সরকারি নির্দেশ অনুযায়ী হুগলি জেলার জেলাশাসক হুগলি জেলার বিভিন্ন ব্লকে সাধারণ মানুষ সরকারি পরিষেবা সঠিকভাবে পাচ্ছে কিনা তা খতিয়ে দেখতে ব্লকে ব্লকে পরিদর্শন করছেন। এদিন হুগলি জেলার বলাগড় ব্লকের মহিপালপুর অঞ্চলে ব্লকের বিভিন্ন স্কুলের মিড ডে মিল, ICDS কেন্দ্রের বর্তমান পরিস্থিতি এবং জলের ব্যবস্থা, বিশেষ করে বাংলার আবাস যোজনা সরকারি প্রকল্প সাধারণ মানুষ পাচ্ছেন কিনা সমস্ত বিষয়ে বলাগড় ব্লকের প্রশাসনিক আধিকারিকদের নিয়ে মিটিং করলেন হুগলি জেলাশাসক মুক্তা আর্য। বলাগড় ব্লকের পঞ্চায়েত প্রধান থেকে পঞ্চায়েত সমিতির সভাপতি সহ সভাপতি কর্মদক্ষরা এদিন এই মিটিংয়ে যোগ দেন।
মৃণাল, এটা নিয়ে আর স্মিতা, তোমরা চারজনই এটাকে মিলিয়ে একবারই দেখো কি কি আছে কিনা।
হুগলি যেটা এফটিসি আছে এদেরকে দিয়েছি।
আছে কোথায় ওনার লোকগুলো আছে? কি করবেন এটা?
ম্যাডাম, এটা অ্যাকচুয়ালি আলোতে যখন ধস আসে তখন কিন্তু এটা খুব প্রয়োজন হয়।
হ্যাঁ,
এটা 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 ব্যাটারি চালিত, মানে এটা হচ্ছে আপনার পেট্রোল চালিত, না পেট্রোল নেই।
আছে।
পেট্রোল।
না রে ভাই, এটা আমাদের অলরেডি মানে যেটা আছে প্রত্যেকটা ব্লকে ব্লকে আমরা সেরকমই আমরা পরিদর্শনে যাচ্ছি।
হুম
প্রত্যেকটা মানে সে আমাদের জেলার পক্ষ থেকে সকলেই যারা অফিসাররা আছেন তারা বিভিন্ন যে সরকারি যে পরিযোজনা আছে, পরিষেবা আছে, তার পরিদর্শনে আমরা যেরকম আমাদের যে নির্দেশিকাটা হয়েছে সেরকমই সকলেই যাচ্ছেন।
হুম
ম্যাডাম, এখানে একটা মানে অভিযোগ আছে যেখানে অনেক জলে আর্সেনিক আছে।
কি
এখানকার লোক যারা বলছে আর্সেনিক আছে জলে, আর্সেনিক।
কি আর্সেনিক আছে জলে, সেরকমের তো আমরা ওটা পাইনি, তো পিএইচসি কে রেখে দিচ্ছি। এই স্যার
বলছি স্বাস্থ্যকেন্দ্রে গেলেন, সে স্বাস্থ্যকেন্দ্রে কিছু মানুষ একটা দাবিও জানালেন যে এখানে সপ্তাহে 3 দিন চিকিৎসক থাকেন, বাদ বাকি সময় থাকেন না, খুব সমস্যার মধ্যে তারা চিকিৎসকের দাবিও জানান।
যেটা আছে সেইখানে যেরকম দেওয়া আছে সেরকম চিকিৎসকরা আসেন।
হুম
ওটা সপ্তাহে 3 দিনই ওইখানে যে সাব সেন্টার আছে সেইখানে দেওয়া আছে। ওনারা বলছেন, ওনারা যেটা বলছেন 24 ঘন্টা, 24 ঘন্টা তো ওটা তো বেডেড পিএইচসি না, যেখানে মানে মানুষ ভর্তি হয় সেরকমই নিয়ে এটা কোনো
হুম এলাকায় অ্যাম্বুলেন্সও নেই,
অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্সও নেই, অ্যাম্বুলেন্সও নেই এই এলাকায়। যেটা আছে সেটা অবস্থা
অ্যাম্বুলেন্স পরিষেবা এখানে
এই এলাকাতে কোনো অ্যাম্বুলেন্স নেই।
খারাপ আছে, নেই,
না না, একটা আছে পঞ্চায়েতের, সেটি নাকি খারাপ, সেটি নাকি খারাপ।
ওটার অবস্থা খারাপ, ওটার অবস্থা খারাপ।
কিন্তু এই পরিস্থিতির মধ্যে 35 কিলোমিটার দূরে তাদের যেতে হচ্ছে ইমামবাড়া সদর হাসপাতালে।
মানে যেটা আছে আপনারা যেটা হচ্ছে কি মানে এখানে যদি আরো অ্যাম্বুলেন্সটা যদি দেওয়া যায়
বা
হ্যাঁ।
ঠিক আছে, সেটা আমরা আমাদের পক্ষ থেকে দেখবো।
হ্যাঁ
আর পিএইচইরও দেখা গেল অনেক বাড়িতে ওই বুকিং করা আছে, কানেকশান উপরে ট্যাঙ্কে করা দেখলাম, অনেক বাড়িতেই ঘুরে দেখলাম।
জলের কানেকশন করা আছে, বুকিং করা আছে।
এই বিষয়টা কি বলবেন?
হ্যাঁ, যেটা যেটা আছে সেটা রয়েছে আমাদের, যেটা রয়েছে যদি কারো যদি এরকম করে জলে হুকিং করে যেটা আছে জলের অপচয় নিয়ে সেটাকে নিয়ে ইলিগাল কানেকশন যেটা হয় ওটাকে বন্ধ করা, প্লাস যদি আছে কিরকম যদি জলের অপচয় করে সেটাকে বন্ধ করার চেষ্টা আছে।
আর একটা হচ্ছে এইখানকার
তো সেটা নোটিশটা দিয়ে ওদেরকে দিয়ে বন্ধ হয়ে।
আইসিডিএস কেন্দ্রে অনেক অবস্থা খারাপ বলা হয়, বিভিন্ন জায়গায় ঘর ঘর ভেঙে পড়ছে, সেগুলো কি বলবেন?
আপনার ওই জিরাট খয়রামারি চরেও রয়েছে এরকম কেন্দ্র।
সেটাকে নিয়ে সবটাই নিয়ে যেইখানে হয়েছে আলোচনাটা হয়েছে, যেইখানে রিপেয়ারের কাজটা ডিউ আছে সেসব কাজগুলো তাড়াতাড়ি ধরা হবে।
এইখানকার যিনি ওই ক্যাপ্টেন ব্যানার্জি বন্দ্যোপাধ্যায়, তার একজন মানুষ যিনি এই গ্রামটাকে আদর্শ গ্রাম হিসেবে চাইছিলেন, সেই জায়গায় যেই ওই সময় যে পরিস্থিতি ছিল সেই পরিবর্তনটা সেভাবে লক্ষ্য করা যায় না, এখনও সেভাবে বা মানুষ সেই পিছিয়েই রয়েছে, ডেভেলপমেন্ট সেভাবে হয়নি এখানকার মানুষদের দাবি।
এখন অবস্থা খারাপ আছে, ডেভেলপমেন্ট হয়নি।
যেমন এই গান্ধীঘর, আপনি যেখানে আসছেন যে গান্ধীঘরটাও।
এটা দেখুন, আমি দেখুন মানে আপনার মানে এটাকে নিয়ে উনি কি চাইছেন সেটা তো আমরা না, আমরা আমাদের যে সরকারি পরিষেবা তার পরিদর্শনে এসেছি, তার যেটা যেটা আমরা যা পাচ্ছি, বাকি সব এখানে সকলই অধিকারীরা আসছেন, যাদের যাদের যেইখানে যা কিছু যদি কোনো খামতি যা কিছু যদি পাওয়া যাচ্ছে সেটা নিয়ে কাজ হচ্ছে। আর যেইগুলো যেইগুলো যেটাতে নিয়ে মানে কি করে আরো ভালো করে পরিষেবাটা দেওয়া যায় তার নিয়েই লক্ষ্যটা।
Okay madam, okay.
ঠিক আছে ম্যাম।